ভোরবেলা জানালার গ্লাস সরিয়ে দেখলাম বাইরে ঝুম বৃষ্টি। চোখে পড়ল বইয়ের তাকে রাখা সেই বইটি, অক্টোবর রেইন। ওয়াসিকা নুজহাতের লেখা এই বইটি যদিও বৃষ্টি সম্পর্কিত নয়, কিন্তু হরিণডাঙ্গার এক রাজকন্যার আমেরিকার যাত্রার জীবন নিয়ে নানা ঘটনা রয়েছে। মানুষের হৃদয়ের আকাশেও বৃষ্টি নামে, পূর্ণিমার চাঁদ ওঠে কিংবা অমাবস্যার অন্ধকার নামে। দেখেন, যৌবনবতী ধানক্ষেত নুজ্জ বৃদ্ধার মতো বড্ড অসহায়। আজকের দিনে ওই বইটি খুব যুক্তি উপযুক্ত মনে হচ্ছিল, কেননা অক্টোবরের শেষ, ঝুম বৃষ্টি, তাই মনে হলো অক্টোবর রেইন বইটি পড়ি। সেখানে বৃষ্টি আছে জীবনের বৃষ্টি, আর প্রকৃতিতে এক ভিন্নধর্মী অকালের বাদলা নেমেছে। সেই বিখ্যাত খনার বচনটির কথা মনে আছে? কার্তিকের উনো জলে দুনো ধান খনা বলে। অর্থাৎ কার্তিক মাসের মাঝামাঝি সময়ে যদি বৃষ্টি না হয় তাহলে ধানের ফলন দ্বিগুণ হয়, আর যদি বৃষ্টি হয় তাহলে ধানের ফলন অর্ধেকে নেমে আসে। দেখেছেন, মাঠের প্রত্যেকটি জমিতে ছিল ভরা যৌবনের ছোঁয়া, ঠিক সেখানকার ধানগুলো এখন মাটির সাথে নুয়ে পড়েছে। গতকাল মধ্যরাতের পর থেকেই ভীষণ বৃষ্টি, সকালে ছিল ঝুম বৃষ্টি, হালকা বাতাস, তার সাথে সাথে এই ধানগুলো পড়ে গেছে, ফলনগুলো কমে গেছে। খনার বচন সবসময়ই কৃষিভিত্তিক অনেক নিদর্শন আমাদের সামনে তুলে ধরে। আর অক্টোবর রেইন উপন্যাসটি পড়তে গিয়ে মনে হয়েছিল এই বৃষ্টিতে আবার কারোর ক্ষতি হয়নি তো? বৃষ্টি সবসময় ভালোর জন্য হয় তেমনটি নয়। হরিণডাঙ্গার রাজকন্যার সেই আমেরিকার যাত্রার জীবনে যেমন সুখ দুঃখ বৃষ্টি প্লাবন ছিল, ঠিক তেমনি কৃষকের জীবনেও এই ভরা ধানে বৃষ্টির ছোঁয়াতে আশীর্বাদ না হয়ে অভিশাপ নেমে আসে। তাই মনে হয়েছিল অক্টোবর রেইন উপন্যাসটি শুধুমাত্র কাল্পনিক অর্থেই নয় কিংবা রূপক অর্থেই নয়, বাস্তবের জীবনের সাথেও অক্টোবরের শেষে রেইনটা সত্যিকার অর্থেই বিব্রতকর।
এই ধানগুলো পড়ে গেছে, ধানগুলো একেবারে ক্ষতি, এতে আর কিছুই হবে না, এতে বিচুলি করতে হবে না, এমন অবস্থা।